নিয়মিত পরিষ্কার হয় না হাসপাতাল, চারিদিকে নোংরা আবর্জনায় ভর্তি থাকার অভিযোগ, চরম ভোগান্তিতে রোগী এবং তার পরিবারের লোকজন। নদিয়া কৃষ্ণগঞ্জে, নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্তবর্তী একটি নদিয়ার বিশেষ গুরুত্বপূর্ণ এলাকা, কারণ এই কৃষ্ণ মন্দির রয়েছে এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গও রয়েছে। আবার অপরদিকে সীমান্তবর্তী এলাকার কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতাল, এছাড়াও হাঁসখালি, ভীমপুর, চাপড়া, এমনকি বাংলাদেশের সীমান্তবর্তী রোগীদের চিকিৎসার একমাত্র ঠিকানা এটি। দিনে শয়ে শয়ে রোগী আসে চিকিৎসার জন্য, কিন্তু রোগী এবং তার পরিবারের সদস্যদের অভিযোগ, প্রতিনিয়ত পরিষ্কার হয় না হাসপাতাল চত্বর। এমনকি হাসপাতালের বিশ্রামাগারেও রয়েছে নোংরা আবর্জনা। রোগীর পরিবারের দাবি, লোক থাকা সত্ত্বেও নোংরা রাখা হচ্ছে হাসপাতাল চত্বর। দুর্গন্ধে হাসপাতালে টেকা প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
আমার সমস্যা, আমার রাত্রে কিসে কেটেছিল জানি না, ওই জন্য 3টের সময় এসেছি।
হুম।
আসার পর ওখানে মেশিন নিয়ে ওষুধপালা নিয়ে এখানে এসেছে। এখানে এসে দেখি এসব নোংরা ভর্তি, মাছি টাছি ভ্যান ভ্যান করছে, গন্ধ, মশায় কামড়াচ্ছে। তারপরে বেলা যখন 9টা বেজে যাচ্ছে তাও পরিষ্কার হচ্ছে না। তো সবাই বলছে যে এখানে পরিষ্কার হচ্ছে না, সে কি আসছে না? বলছে, আর এক মহিলা বলছে যে 5-6 দিন আসেনি। আসার পর থেকে বলার পর তারপরে হচ্ছে ওই হসপিটালের ভিতরে একটা ছেলে থাকে, সে বলছে আর একজনা প্রতিবাদ করছিল বলে তাকে বলছে যে হ্যাঁ তুমি বলবে কে, তুমি কে বলার।
হুম। হুম।
আচ্ছা তুমি ওকে ওই ছেলেটাকে ছবি করছিল, ছবি করে পাঠাচ্ছিল যে তুমি বলবে না। আমি বলছি বলবে না মানে এখানে এই অবস্থায় থাকা যায়, মানুষ গ্যাস বন্ধ রুগী নিয়ে এসে আরো তো রুগী হয়ে যাবে এসব।
হ্যাঁ দাদা, এখানে কি হচ্ছে হসপিটালে?
এখানে দুনিয়া নোংরা রয়েছে, জড়ো হয়ে মানুষ জ্বরে কুঁদছে।
হুম।
তাতে দিয়ে গেল ফ্যানটা বন্ধ করে।
হুম।
ফ্যানটা বন্ধ করে দিয়ে যাওয়ার পরে বললো ওদেরকে, বলতে যখন খুশি তখন পরিষ্কার করব।
হুম। কে কে বলছে যখন খুশি তখন পরিষ্কার করবো?
আর উনি এসে বলতে আমার হাতে ব্যথা।
হসপিটালের স্টাফ?
হ্যাঁ, ওই যে পরিষ্কার করে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাঝ দিয়ায়।
এখানে এই হসপিটালে পরিষেবার জন্য এসেছেন, তাই তো?
হ্যাঁ।
তা ওই এখানকার স্টাফরা এইভাবে কথা বলছে আপনার সঙ্গে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ও কিছু বলেনি, বলতে ডাক্তারকে মারতে গিয়েছে নাকি।
ও।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.